এখানে কিন্তু একদম ফ্রিতে শুধু নাম্বার রেফার করে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারবেন। আর এই টাকা কিভাবে বিকাশ নগদে পেমেন্ট নেবেন এই ভিডিওটাই কিন্তু আমি সম্পূর্ণ দেখিয়ে দিব। আর এটা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এইখানেই কিন্তু আমি সম্পূর্ণ দেখিয়ে দিব। কিভাবে কাজ করবেন, কিভাবে টাকা এরকমভাবে আর্নিং করবেন, সব প্রসেস কিন্তু আমি এখন দেখাই দিব। তো তার জন্য ফার্স্টে আমাদেরকে এখানে একটা ক্লিক করতে হবে, যে প্রোফাইলে এখানে একটা ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলেই কিন্তু আমি সম্পূর্ণ দেখাইতে পারবো আমার আর্নিংটা। তো এখানে দেখেন আমি কিন্তু 2 দিন আগে পেমেন্ট নিচ্ছি মাত্র 2000 টাকা 6 দিনে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু আর্নিং আছে বর্তমানে 134 টাকা, এটা একদিনের আর্নিং। তো এটা কিভাবে আর্নিং করবেন একদম ফ্রিতে, কোনো টাকা ইনভেস্ট ছাড়াই, তার জন্য আপনাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো এই ওয়েবসাইটের লিঙ্কটা কিন্তু আমার প্রথম কমেন্টে আমি দিয়ে দেবো কিংবা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, এখান থেকে নিতে পারেন। তো এটা করার জন্য আমি আপনাদেরকে দেখাইতেছি এটা অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, তার জন্য আমি এটাকে লগ আউট করতেছি। তো আমি লগ আউট করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আমি নিউ এরকম থাকবে আপনাদের সামনে অ্যাকাউন্টটা দেখাইতেছি, এরকম থাকবে আপনাদের সামনে। ফার্স্টে যখন লগ ইন করবেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা ফার্স্টে এখানে কিন্তু আপনারা দিয়ে দিবেন ইমেলটা, আপনাদের ইমেলটা দিয়ে দিবেন। এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, যে এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছেন এখানে আবার দিয়ে দিবেন। এখানে দেওয়ার পর আপনারা এখানে একটা ক্লিক করবেন, আপনারা যে ইমেলটা দিয়েছেন ইমেলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিবেন। এখানে বসা দেওয়ার পর আপনারা একটু স্ক্রল করে নিচে যাবেন, এখানে কিন্তু সাইন আপ নামে একটা অপশন চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনাদেরকে আবার এইখানে একটা নিয়ে যাবে লগ ইন। তো আপনারা যেই ইমেল দিয়ে আর পাসওয়ার্ড দিয়ে এই সাইন আপ করছেন সেই ইমেলটা এখানে দিয়ে দিবেন, ইমেলটা এখানে দিয়ে দিবেন আর পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন, দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরেই কিন্তু আপনাদেরকে তো আমি লগ ইন করে দিচ্ছি, এইভাবে পাসওয়ার্ডটা দিয়ে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এইরকম ইন্টারফেস শো করার পর আপনাদেরকে এখানে একটা ক্লিক করতে হবে। তো আমি যদি এখানে একটা ক্লিক করি আপনাদেরকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে দেখেন আমার কিন্তু 7টা নাম্বার অ্যাড করা আছে, দেখছেন আমি কিন্তু 7টা নাম্বার রেফার করছি, বর্তমানে 7টাই আছে। তো আমি 7টা নাম্বার থেকে কিন্তু টাকা পাইতেছি। তো এখানে দেখেন আমার কিন্তু কিছু ডলার শো করতেছে, দেখতেই পাচ্ছেন। তো এটা কিন্তু প্রতি ঘন্টায় আপনাদেরকে ডলার দিবে। 24 ঘন্টা পরে কিন্তু এখান থেকে ক্লেম করতে পারবেন। এখান থেকে ক্লেম করে কিন্তু আপনারা বিকাশ নগদে পেমেন্ট নিতে পারবেন। তো কিভাবে বিকাশ নগদে পেমেন্ট নেবেন তার জন্য এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা দেখেন এখানে কিন্তু অর্ধ নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো ফার্স্ট আপনারা এখানে একটা ক্লিক করবেন।
তো আমি যে এখানে একটা ক্লিক করি, আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখেন আমার কিন্তু বিকাশটা সিলেক্ট করা আছে, আমি বিকাশ সিলেক্ট করছি, আমারটা কিন্তু বিকাশ সিলেক্ট করা আছে। আমি যদি এখন এখানে যদি আমার 500 টাকা হয় তাহলে কিন্তু আমি উইথড্র দিতে পারবো। তো বর্তমানে আমার ব্যালেন্স খুবই কম, তার জন্য আমি উইথড্র দিয়ে দেখাইতে পারতেছি না। আমি যদি আমার 500 টাকা ব্যালেন্স হয়, আমি কিন্তু এখানে একটা ক্লিক করলেই কিন্তু আমার খুব সহজে আমার অ্যাকাউন্টে যোগ হয়ে যাবে আমার এই ব্যালেন্সটা। তো এইভাবেই কিন্তু আপনারা অ্যাকাউন্ট খুলে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন খুব সহজে। মাত্র হোয়াটসঅ্যাপ নাম্বার রেফার করে কিন্তু ভালো আর্নিং করতে পারবেন। দেখেন আমার কিন্তু অনেকটি নাম্বার এই রেফার করছি। তো এইভাবে রেফার করে আপনারা কিন্তু ভালো টাকা আর্নিং করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ভিডিওটা এই পর্যন্তই ছিল।